দর্শক, স্বাগত জানাই কৃষি কালচার দেখতে। দেখাই পাউলো‌নিয়া গাছের গোড়া থেকে বেশ কয়েকটা চারা বেরিয়েছিল। এই একটা চারা, এই যে একটা চারা তুলে ফেলছি। এটা অন্য কোথায় নিয়ে স্থানান্তর করব, লাগাবো, কারণ একটা পাউলো‌নিয়া গাছের গোড়ায় একাধিক গাছ থাকলে গাছটা সুস্থ সবল হয় না। এই গাছটাও তেমন সুস্থ সবল হয় নাই, তাই গোড়া থেকে একটা স্টাম্প কাটিং করলাম। আর এই স্টাম্পটা নিয়ে অন্য কোথাও রোপণ করব। প্রচুর শিকড় আছে, কিছু শিকড় কেটে টবে রোপণ করব আর নিয়ে অন্য জায়গা রাখবো। দেখাই এইরকম শিকড় কেটে পাউলো‌নিয়া গাছের বিস্তার করছি কত, সেটা দেখাই। এই যেমন একটা কত বিশাল হয়ে গেছে। এই যে এখানে আরও তিনটে দেখতে পাচ্ছি শিকড় থেকে হয়েছে। এই যে চার মাস বয়স হয়নি তাতে কি লম্বা হয়েছে। আর আমি বিভিন্ন জায়গা থেকে শিকড় তুলে স্টাম্প কাটিং করে এই যে একটা লাগিয়েছি। তারপর আছে এই যে আছে এই যে আর একটা, তারপর এখানে আর একটা আছে, আবার এখানে আর একটা আছে পাউলো‌নিয়া। এই যে দেখতে পাচ্ছি পাউলো‌নিয়া গাছ, এই যে একটা পাউলো‌নিয়া, এই যে একটা পাউলো‌নিয়া, নতুন করে লাগানো পাউলো‌নিয়া গাছ হচ্ছে এটা। তো মোটামুটি দেখেন আমার এই পাউলো‌নিয়া গাছ দিয়ে ভরে যাচ্ছে। এই যে এই দেখতে পাচ্ছেন সব পাউলো‌নিয়া গাছ, এগুলো সব আমার লাগানো পাউলো‌নিয়া গাছ, শিকড় থেকে বা রুট থেকে চারা তৈরি করছি সেগুলো। এগুলো এখন যেটা নতুন উঠাইলাম সেটা একটা কোনো এক জায়গায় রোপণ করে দিব, পাউলো‌নিয়া সারি বানাবো। এখন একটা জায়গায় খুঁজে বের করবো যেখানে এই পাউলো‌নিয়া গাছটা আমি লাগাইতে পারি। যেহেতু স্টাম্প কাটিং, তো স্টাম্প কাটিংয়ের গাছ খুব তাড়াতাড়ি বাড়ে, বড় হয়। তো স্টাম্প কাটিংয়ের গাছটা লাগানোর জন্য এখন আমি জায়গা খুঁজে বের করবো খামারের মধ্যে, যেখানে ঘনবসতি নাই সেখানে রোপণ করব। তো ভেবে দেখলাম এই জায়গাটাতে কোনো তেমন গাছগাছালি নাই, এখানে এই পাউলো‌নিয়া গাছটা রোপণ করলে এখানে অনেক বিস্তার হবে, জায়গাটাও ফাঁকা আছে, তাই এটা লাগানো শুরু করি। মজার একটা বিষয় দেখি, পাঁচ ছয় মাস আগে আমার এক খালাতো ভাইয়ের কাছ থেকে একটা সাগর কলা গাছ আনছিলাম। আলহামদুলিল্লাহ সেই সাগর কলা গাছটাতে মোচা আসছে। এই যে এবারে এসে দেখলাম মাশাআল্লাহ সুন্দর মোচা আসছে। গাছটা খুবই ছোট, কিন্তু এরই মাঝে সে মোচা দিচ্ছে আর গোড়া থেকে একটা চারাও দিচ্ছে। এই গাছের চারা আমি লাগাই ওই পাশেও লাগাইছি একটা চারা, সব মিলে এখন তিনটা চারা আছে। তো দেখি এটা বাঁচে কিনা, হয় কিনা, হলে আপনাদের দেখাবো। এই দেখেন খুব বেশি বড় না, এটা ছোট একটা গাছেই সুন্দর একটা মোচা আসছে সাগর কলা। যদি আল্লাহ খাওয়ায়, চোরেরা না নেয়, তাহলে আপনাদেরকে নিশ্চয়ই দেখাইতে পারবো এই যে কলার মোচা থেকে কলা হয় কিনা।